ভাই মাত্র এক মিনিট হলুদ করে দেখাবো। কত শক্ত শক্ত হলুদ না, পাঁচ মিনিট নিলাম না আপনার কাছ থেকে, আমি সর্বোচ্চ দিলাম, সেকেন্ডে হয়ে যাবে মিহিম।
এক আচ্ছা
একটু ভাই এই গ্রানটা, এই ফ্লেভারটা আপনি যদি একবারে মিহিম হয়েছে কিনা একটু দেখেন।
দেখেন ভাই, দেখেন দর্শক, একবারে পাউডার বারোশো ওয়াট রিকো তুফান মশলা করতে পারবেন।
বলছি জি প্রপারলি বারোশো ওয়াট থাকবে। এই তিনোটাই এভরিথিং আপনার যা মন চায় সব করতে পারেন। যেমন
ভাই আপনি কি শক্তিশালী ব্লেন্ডার নিয়ে আসছেন? এই না এই হলুদ আমার পাঁচ মিনিটে করে দেখেন।
কি বলেন ভাই, এই হলুদ আমি পাঁচ মিনিটে করবো এই তুফান ব্লেন্ডারে ভাই, এই ভাইরাল তুফান ব্লেন্ডারে ভাই মাত্র এক মিনিট হলুদ করে দেখাবো।
আচ্ছা
আপনি পাঁচ মিনিট সময় দিচ্ছেন না আমারে, এক মিনিটে করবো।
এক মিনিটে হবে তো?
দেখেন কত শক্ত শক্ত হলুদ না, এই যে হলুদটা কিন্তু একটু ফাটায় নিতে হবে, তাহলে আপনি ব্লেন্ডার জন্য ভালো।
আচ্ছা আচ্ছা, মানে এই ব্লেন্ডারে ভাই পাথরের মতো শক্ত হলুদ এক মিনিটে হবে?
ঠিক আছে, আনন্দ দিবেন না, কারণ এটা কিন্তু পাথর তো বেশি শক্ত। জি ভাই এটা এক মিনিটে করে দেখাবো। আপনি পাঁচ মিনিট সময় দিচ্ছেন না আমাকে, পাঁচ মিনিট নিলাম না আপনার কাছ থেকে, আমি সর্বোচ্চ এক মিনিট নিলাম, সর্বোচ্চ।
রাইট।
তাও একটু দেখেন, এই যে এই কি করলাম, দিলাম, এক মিনিট লাগবে।
সেটা কই দেখান দেখি ভাই।
দেখা যায় ভাই, দেখেন এক মিনিট,
ওরে ভাই রে ভাই, একবারে ফাঁকতি ফাঁকতি হয়ে গেছে ভাই।
এক মিনিট লাগছে, এক মিনিটও লাগবে না ভাই, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডে করবো।
আচ্ছা
এটা কিন্তু ভাই এক মিনিটও লাগে না, দেখছেন কেমন মিহিন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তার
তারপর আরেকটা আপনাকে ইয়ে দেখাই, যেমন শুধু এইভাবে দিলে শুধু চলতেই থাকবে, একটু যদি পাঞ্চ করেন নিচের গুলো উপরে আসবে, উপরে গুলো নিচে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হয়ে গেছে।
ভাই হয়ে গেছে ভাই, এক মিনিটও লাগবে না ভাই, চল্লিশ সেকেন্ডে হয়ে যাবে মিহিম।
আচ্ছা আচ্ছা
একটু দেখেন, দেখেন একটু ভাই, এই গ্রানটা, এই ফ্লেভারটা আপনি যদি মেলে নিয়ে যান ভাই, এই গ্রানটা পাবেন। আপনি আমাকে পাঁচ মিনিট টাইম দিচ্ছেন, আমি আপনাকে এরকম পাউডার হয়ে গেছে, আপনি এখন ওটা চেলেন, চালবেন, চালুনে করে এনাফ।
ভাই, একেবারে টেলকম পাউডার হয়ে গেছে ভাই। আচ্ছা ভাই, এটা কেন কি ব্লেন্ডার নিয়ে আসছেন এটা ভাই?
যেমন দোকান থেকে কিনে আনেন। এটা ভাই রিকো তুফান, সেই ভাইরাল রিকো তুফান।
রিকো তুফান।
জি বারোশো ওয়াটের, বারোশো ওয়াট অরিজিনালি থাকবে।
বাহ, আচ্ছা
অনেক ব্লেন্ডারে ষোলোশো আঠারোশো ওয়াট দেওয়া থাকে, কিন্তু আটশো এক হাজার ওয়াটও থাকে না।
আচ্ছা, এইটা বারোশো ওয়াট রিকো তুফান।
জি প্রপারলি বারোশো ওয়াট থাকবে। জি
ভাই রে ভাই, এটার আরপিএম কত?
বাইশ হাজার আরপিএম।
বাইশ হাজার আরপিএম।
জি ভাই বাইশ হাজার আরপিএম। ভাই এই যে দেখেন হলুদ, অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আছে, এটা এক বছর কয়েলের রিপ্লেস গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ভাই? আচ্ছা আচ্ছা, এই পাশে আবার ডাল রাখছেন ভাই,
জি ভাই এই ডালটা সামনে কিন্তু রমজান মাস ভাই, টাইম কিন্তু আর বেশি নেই।
রমজান মাস।
এই যে সামনে সামনে কিন্তু এইগুলার রেট, প্রত্যেকটা রেট আটশো থেকে এক হাজার টাকা বাড়বে এই রমজানে।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু এখন যদি আপনি অফারে নেন তাহলে অনেক কমে নিতে পারবেন।
ওকে
এই বেসনটা আপনি দোকান থেকে কিনে আনতে হবে না। রমজান মাসে কিন্তু সবাই কি করে, অনেক কিছুই করে, বেগুনি করে, আলুর চপ করে, বেসনটা লাগে।
ভাই বেসন তো পাওয়া যায়, অনেক ভেজাল থাকে।
তো জি এই জন্য পিওর বেসনটা যদি আপনি বাসায় করেন, এই দেখেন এটা ভিতরে দিয়ে দিবেন, একবারে পিওরটা পাবেন ভাই।
আচ্ছা
হলুদের ফ্লেভারটা পাচ্ছেন, গ্রানটা দেখছেন সেই কিন্তু ভাই।
ভাই, একেবারে ঘ্রাণটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আসছে।
আপনি যদি দোকানে যান, দোকানে গেলে কিন্তু আপনাকে ভেজাল দিবে, মিক্স আপনাকে দিবেই, হয়তো আপনি বুঝবেন না, ওদের মেশিনে আগে মিক্স করা থাকে।
দেখেন দর্শক, একবারে পাউডার হয়ে গেছে কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক আছে, আপনাকে ওইটা দিয়ে আপনি ভালোটা কিছু রেখে দিবে।
রাইট,
ধরেন পাঁচ কিলো নিলেন আপনি, ওরা ওইটার থেকে দুই কিলো রেখে দিবে, আপনাকে তিন কিলো অরিজিনাল দেবে আর দুই কিলো দেবে মিক্স।
আচ্ছা,
এটা দিলাম, এটা হবে কয় মিনিটে জানেন? ওটা তো আপনার পাঁচ মিনিটের সময় দিচ্ছেন, আমি আপনার তিরিশ চল্লিশ সেকেন্ডে করে দিছি।
রাইট, আচ্ছা
এটা করবো কয় মিনিটে জানেন? তিরিশ সেকেন্ডে।
আচ্ছা, তিরিশ সেকেন্ডে,
জি, তুফান, এটার নামই তুফান ভাই। তুফানের মতো কাজ না করলে কি আর তুফান এটা নাম।
রাইট। এই দেখেন,
এই দেখেন, এটা কাজ হবে তুফানের মতো। আপনি এটা উপর দিয়ে দেখতে পারবেন যে হয়েছে কিনা।
আচ্ছা আচ্ছা,
তিরিশ সেকেন্ডে এটা হয়ে যাবে, তিরিশ সেকেন্ডে। দেখেন ভাই, উপর দিয়ে কিন্তু দেখা যাইতেছে।
রাইট,
এটা কিন্তু তুফান ব্লেন্ডার, এটা কাজে যেমন নাম যেমন তুফান, এটা কাজও তুফানের মতো।
আচ্ছা
এটা কিন্তু হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
হয়ে গেছে।
এই যে উপর দিয়ে দেখেন হয়েছে কিনা,
আচ্ছা, তার মানে রাইট
অফ করে দিলাম, এটা কিন্তু অলরেডি হয়ে গেছে।
ভাই, তার মানে
তারপরে আপনি পাঁচ করলে কি নিচের গুলো উপরে আসবে, উপরে গুলো নিচে যাবে।
আচ্ছা,
এই পাঁচটা এই ধরে রেখে করতে হবে। এই যে, এই যে দেখছেন, এই যে এটা কিন্তু আপনি চাইলে রাফ ইউজ করবেন, এটা কোনো সমস্যা নেই।
তার মানে কি ভাই ভেজাল খাওয়ার দিন শেষ।
দিন শেষ ভাই, ভেজাল খাওয়ার ভাই। আপনি বাইরের থেকে কেন আনবেন?
আচ্ছা
প্রবাসী ভাইদেরকে বলবো, এটা কিন্তু সব এক জায়গাতে ইম্পোর্ট হয়।
আচ্ছা,
আপনি ওই দুবাই, থাইল্যান্ড, জার্মান যেখানেই বলেন, ওই এক জায়গাতে ইম্পোর্ট হয়। আমাদের দেশের ইম্পোর্টাররা এক জায়গাতে ইম্পোর্টটা করে বাইরের দেশ থেকে।
okay,
এটি হচ্ছে made in India, বাইশ হাজার R P M, hundred percent copper motor, hundred percent copper motor.
made in India, hundred percent copper, okay, guarantee warranty তো দিচ্ছেনই।
জি ভাইয়া, লেখা আছে ভাই, অবশ্যই ভাই লেখা থাকবে এটার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট আরপিএম copper motor.
আচ্ছা ওকে, এটা দেখান আমাদের।
এই যে দেখেন ভাই, একবারে মিহিম হয়েছে কিনা একটু দেখেন। আপনি বলছি তিরিশ সেকেন্ডে করবো।
দেখেন দর্শক, একবারে পাউডার কিন্তু হয়ে গেছে, মানে টেলকম পাউডার।
এই যে দেখেন পাউডার, দেখছেন, একেবারে পাউডার, দেখছেন?
আচ্ছা ঠিক আছে, চমৎকার ভাই। তো এটার সাথে জার কটা দিচ্ছেন?
বাস না, এটার সাথে জার থাকবে ভাই তিনটা।
আচ্ছা
এই যে সামনে এখন শীতকাল চলতেছে, এটা চাউলের গুঁড়ো করবেন, চাউলের গুঁড়ো করে আপনার বাসায় গুঁড়ো করবেন, আপনি নিজে বানিয়ে খাবেন চাউলের পিঠা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চালের পিঠা এটার জন্য,
এই এইটাতে আপনি চাউলের গুঁড়ো করতে পারবেন কম, আবার চাইলে এটাতে আপনি আদা রসুন বাটা করবেন, আবার চাইলে মাংসের কিমা করবেন, শুকনো মশলা করলেন, সব করতে পারবেন, দোনোটাই সব করতে পারবেন।
মাংস কিমা। আচ্ছা,
আবার এটার ভিতরে কি, এটার ভিতরে আপনার যদি আদা রসুন হালকা হয় অল্প কয়টা, তাহলে এটা করতে পারবেন একবারে কম, যেমন আজকের দিনের জন্য।
আর ছোটটার মধ্যে অল্প হয়। আচ্ছা, আর এটার মধ্যে কিন্তু আপনি চাইলে সকল ধরনের কিন্তু শুকনো মশলা করতে পারবেন।
এই তিনোটাই এভরিথিং আপনার যা মন চায় সব করতে পারেন। যেমন পরিমাণে এটাই কম, পরিমাণে এটাই বেশি, পরিমাণে এটাই মিডিয়াম, সব করতে পারবেন।
ওকে ওকে, চমৎকার। ঠিক আছে, তো ভাই এইটার আজকে গ্যারান্টি ওইটার দাম কত দিচ্ছেন?
এটার আজকে অফার প্রাইস থাকবে, ধামাকা একটা অফার থাকবে আজকে ছয় হাজার আটশো টাকার ব্লেন্ডার আজকে এরকম একটা অফারে থাকবে যে আপনি কল্পনা করতে পারবেন না, যেটা একটা প্রবাসী ভাইদের জন্য আজকে অফার ধামাকা থাকতেছে সবার জন্যই।
আচ্ছা, কত দিচ্ছেন? আচ্ছা,
আমি একজন প্রবাসী ফেরত, তার জন্য এটার দাম থাকবে মাত্র অফারে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে দিব, তবে ডেলিভারি চার্জ লাগবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, তার মানে কেউ যদি শোরুমে আসতে চায় সবুজ কুকারিজ গ্যালারিতে আসবেন, শপ নাম্বার একষট্টি, বিশ্বাস বিল্ডার্স এর নিচ তলায়, new market city complex, new market, ঢাকায় চলে আসবেন।
হুম জি।
আর ভাই অনলাইন অর্ডার করবেন কিভাবে?
অনলাইনে অর্ডার করতেছে স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে, যে কোনো দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপে ইমোতে নক দিতে পারেন, সরাসরি কল দিতে পারেন।
না হয়তো এই দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে কল দিবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, ইনশাল্লাহ আপনি যোগাযোগ করবেন, আপনার প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে দিবে।
ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। ভাই আরেকটা কথা, আপনি আমাকে ভিডিও কল দিয়ে দেখবেন, তারপরে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, তার আগে অ্যাডভান্স করবেন না।
হ্যাঁ
যতক্ষণ আমাকে না দেখবেন ভিডিও কলে ততক্ষণ অ্যাডভান্স করবেন না, কারণ এই বাংলাদেশে বাটপার ভরে গেছে।
রাইট, প্রতারকের চাপ বেড়ে গেছে। আচ্ছা, তো দর্শক যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ অর্ডার করতে পারবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন পরবর্তীতে দেখে শুনে বুঝে অর্ডার করার জন্য।